বৃষ্টি না হওয়ায় সিলেট বিভাগে পানি কিছুটা কমেছে। এই অবস্থা অব্যাহত থাকলে আগামী 4-5 দিনের মধ্যে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। সিলেট বিভাগের বেশিরভাগ এলাকা এখনও জলমগ্ন। পানিবন্দী হয়ে আছেন অন্তত ১২ লাখ মানুষ। তলিয়ে গেছে বিস্তীর্ণ নিম্নাঞ্চল। সিলেট ও সুনামগঞ্জ শহরে দেখা দিয়েছে জলাবদ্ধতা। সিলেট মহানগরে ১৫টি এলাকা বন্যা কবলিত। জেলা প্রশাসন জানায়, সিলেট জুড়ে ৮৬৪টি গ্রাম ও এলাকা প্লাবিত। এদিকে সুনামগঞ্জ সদরে সাথে বেশিরভাগ উপজেলায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ঘরবাড়ি ও রাস্তাঘাট ডুবে যাওয়ায় আশ্রয় কেন্দ্রে গেছেন পানিবন্দী মানুষ। শুকনো খাবার ও বিশুদ্ধ পানির অভাবে ভুগছেন তারা। অনেকে ৩ দিন ধরে আশ্রয়কেন্দ্রে অবস্থান করলেও মিলছে না কোনো ত্রাণ সামগ্রী। আবহাওয়া পূর্বাভাসে আমরা জেনেছি, বৃষ্টি না হলে ৪-৫ দিনের মধ্যে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হবে। দর্শক, আমাদের সাথে সরাসরি যুক্ত আছেন সুনামগঞ্জ প্রতিনিধি ফুয়াদ মনি তালুকদার। ফুয়াদ, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি আমি আপনাকে।
সুনামগঞ্জে কি পানি কমেছে আর আশ্রয় কেন্দ্রগুলোর কি অবস্থা?
আপনি যেমন সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি আছে, আজ সুনামগঞ্জে থেমে থেমে বৃষ্টি হচ্ছে তো, এবং উজানের ঢলের চাপটা কিছুটা কম আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ সুনামগঞ্জের শহরের বিভিন্ন জায়গায় যে পানি উঠেছিল সেটা অনেকটাই কমে গেছে। এবং এর পাশাপাশি এই গতকাল সুনামগঞ্জ এই সুরমা নদীর ষোলঘর পয়েন্টে বিপদসীমার 40 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল। আজ সেটা বিপদসীমার 26 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং ছাতকে 129 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং এই সুনামগঞ্জে জেলা সদরের সাথে যে কয়টি উপজেলা সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে তা এখনো ওইভাবে বিচ্ছিন্ন রয়েছে। এর পাশাপাশি এই সুনামগঞ্জে এখনো পানিবন্দী প্রায় 6 লাখ মানুষ রয়েছেন। তাছাড়া এই আশ্রয়কেন্দ্রে 10,000-এর উপরেও মানুষ এখনো আশ্রয় নিচ্ছেন। আপনি জানেন যে আমি এখন দাঁড়িয়ে আছি এই সুনামগঞ্জ সরকার কলেজের আশ্রয় কেন্দ্রে। দেখতে পাচ্ছেন আমার পিছনে, এখানে আশ্রয় কেন্দ্রে পানিবন্দী বন্যা দুর্গত মানুষ আমাকে জানিয়েছেন যে তারা আসলে জেলা প্রশাসন থেকে যে ত্রাণ দেয়া হচ্ছে আসলে সেটা তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না। তারা এই শুকনো খাবার ও বিশুদ্ধ পানি এবং স্যানিটাইজেশনের জন্য তারা অভাবে রয়েছেন। এটা জেলা প্রশাসনকে তাদের দাবি যে এখানে ত্রাণের পরিমাণটা এবং বিশুদ্ধ পানি তাদেরকে যেন প্রদান করা হয়। তো হামিম, এই ছিল সুনামগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ।
ফুয়াদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে যুক্ত ছিলেন সুনামগঞ্জ প্রতিনিধি ফুয়াদ বিন তালুকদার।